আলহামদুলিল্লাহ, আমি ফুচকা খাবো। দেখুন, সুস্বাদু মজাদার ফুচকা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ময় মশলা দিয়ে ফুচকা সুস্বাদু মুখরোচক খাবার, সবারই প্রিয় থাকে। দেখুন খাবারটা, দেখুন কি অথেন্টিক। দেখুন এটা হচ্ছে টক, টকটা দেখুন কত সুন্দর ফুচকা। দেখুন, দেখুন কত সুন্দর মুখরোচক খাবার। বিসমিল্লাহ। অসাধারণ, অসাধারণ, খুব সুস্বাদু মজাদার খাবার। কে কে খেয়েছেন ফুচকা? কে কে ফুচকা খুব পছন্দ করেন?